হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, এই ম্যাচে দেখবে স্কারের গেম প্লে, স্কার দিয়ে কিভাবে শুধু এনিমিদেরকে মেরেছি তোমরা শুধু ওইটা দেখো। আর গাইস, মেইন ভিডিওতে যাওয়ার আগে আমি কিছু কথা বলতে চাই যে গাইস দেখো, একটি আরিফ ভাই কিন্তু সব ভিডিওতে কমেন্ট করছে যে আরিফ ভাই এখন তোমার শুধু একটি কাজ, শুধু ইউআইডি দিয়ে যাও। আর গাইস তোমরা ম্যাচটা এনজয় করো।
Enemy spotted. Enemy spotted. Double kill. Triple kill.
তো গাইস ইতিমধ্যে কিন্তু আমরা কিন্তু বয়াটা এনে ফেলি। তো গাইস আমি আবারও বলছি, যাদের ফ্রি ডায়মন্ড লাগবে তারা আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওইগুলো দেখতে পারো। ওইগুলো দেখে যদি না বোঝো তাহলে শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটি কমেন্ট করো এবং অবশ্যই কমেন্টের সাথে ইউআইডি দিয়ে যাবে। ইউআইডি না দিলে কিন্তু ডায়মন্ড পাবে না। অবশ্যই কমেন্ট করবা এবং কমেন্টের সাথে ইউআইডি দিয়ে যাবে। ধন্যবাদ।